আজকে বন্ধুরা এই টাটকা ইলিশের অসাধারণ একটা রেসিপি করব। ইলিশটা কত বড়, এক কেজি সাইজের। সব জায়গাতেই দেখছি যে elish utsob হচ্ছে, তো ভাবলাম আমাদের ঘরে ইলিশ উৎসবটা বাদ যাবে কেন।
বন্ধুরা, আবারও হাজির হয়েছি রান্নাঘরে। আর আগেই তো জানতে পেরেছেন যে আজকে কি রান্না হতে চলেছে। একেবারে রূপালী শস্য, একেবারে নদীর টাটকা রূপালী শস্য।
আর মাছ ভালোভাবে চেনার জন্য দেখবেন এইখানটা যদি লাল বা সোনালি কালার হয়, যত উজ্জ্বল চকচকে হবে মাছ তত ভালো হবে।
আর মাছ এমনিতেই ভালো, এটা কোলাঘাটের মাছ, একদম টাটকা ফ্রেশ, দেখেই হয়তো বুঝতে পারছেন।
হ্যাঁ,
একবার কানকোটা দেখি, পুরো লাল হবে না, কারণ এটা তো বরফের মধ্যে থাকে।
হুম।
ইলিশ তো আর নদী থেকে ধরে মানে যে ইলিশ সেটা তো আমরা পাবো না।
আর আর টাটকা ইলিশের কখনো স্বাদ হয় না,
হ্যাঁ, আর সেই জন্যেই এই বরফ জলটা পড়লেই এই মানে লাল ভাবটা কিন্তু কালচে হয়ে যায় মাছের।
কিন্তু কালচে অতটা হয়নি, দেখো বেশি পুরনো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে এই হয়তো তিন চার দিনের হবে আর কি, আমাকে যেটা বললো।
আগেই মাছটা আমি কেটে ফেলছি, চলো। এই মাছের যাই রেসিপি করুন না কেন সবই সুস্বাদু হয় আর খেতেও খুব সুন্দর লাগে। আর ইলিশকে তো বলা হয় জলের রানী। ইলিশ মাছটা যত ছাড়াচ্ছি তত কি সুন্দর একটা গন্ধ উঠছে।
মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নাও, তারপর একবারে ঝপাঝপ কেটে নেবে।
মাছের আঁশ তো ছাড়াবই, কিন্তু ছাড়ানোর পর খানিকটা মাছটা ধুয়ে নেব, কারণ কাটার পর বেশি ধুলে সেই ইলিশ মাছের টেস্ট চলে যায়। আঁশ ছাড়ানো হয়ে গেছে, খুব ভালোভাবে জলেতে ধুয়ে নেব।
ইলিশ মাছের নিয়মই এটা,
আর ইলিশ মাছটা খুব ভালো হবে, কারণ গা থেকে দেখছেন চকচক করছে, তেলও ছাড়ছে। তারপরও অল্প সামান্য ধোবো যাতে না রক্ত, হ্যাঁ তেলও চলে যাবে, স্বাদও চলে যাবে।
বেশি ধুলে আবার মানে স্বাদ চলে যাবে, তেল চলে যাবে তো।
তাই খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
ও ও কি গন্ধ ছাড়ছে গো,
হুম, বললাম তো আঁশ ছাড়াতে ছাড়াতে এত সুন্দর গন্ধ উঠেছে, ইলিশটা খুব ভালো হবে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। আর মাছের মাথাটা দিয়ে অন্য কিছু রান্না হবে বলে মাছের মাথাটা আলাদাভাবে ভালো করে কেটে নিচ্ছি।
বাহ ভালো টাটকা গো, এমনি এমনি কি আর গন্ধ বেরোচ্ছে?
হ্যাঁ, এই দেখো রক্তগুলো পড়ছে, দেখো।
সেই তো গো।
ডিম আছে নাকি গো?
না না, ডিম না, এটা তেল মাছে। মাছটা খুব ভালো, দেখেছো?
দারুণ মাছ, দারুণ। বাহ, রিং পিস, প্রত্যেকটা রিং পিস যাতে সবাই পেটি আর গাদা একসঙ্গে পায়।
হ্যাঁ, একসাথে সবাই পেতে পারে, সেই কারণেই কাটা।
বাহ,
এর পিত্তিটাও টাটকা আছে, দেখো। দেখো এক এক করে সব মাছগুলো কাটা হয়ে গেল। এই ফুলকোটা আমি ফেলে দেব না, খুব ভালোভাবে ধুয়ে নেব। এই ফুলকোটা ভাজলে খুব সুন্দর গন্ধ ওঠে, আর এটা দিয়েও খুব সুন্দর একটা রেসিপি বানানো যায়। আমাদের এই বাগানে যা শাক হয়েছে, সেই শাক দিয়ে যদি মাছের মাথা দিয়ে করা যায় না, দারুণ হবে। এত বড় বড় পিস হলে তাহলে খেতে কত সুন্দর হবে বলুন তো। চলুন এবার ধুয়ে নিই। খুব ভালোভাবে ধুয়েছি আগে, কিন্তু এই রক্তগুলো একটু সামান্য পরিষ্কার করে নেবো, বেশি ধোবো না, ধুয়ে আসছি।
ও ইলিশ মাছের জায়গায় একটা পিস করেছো গো, বিশাল বড় বড় গো। প্রচুর পটল হয়েছে গো।
হ্যাঁ, কত বড় হয়েছে দেখেছো পটলটা?
ওরে বাপরে, অনেক পটল হয়েছে।
এই দেখো। হ্যাঁ,
আর সব পটলের মানে গাছ এত মানে বড় বড় পাতা, পাতার ভেতরে ঢুকে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। তোলো,
এই দেখো, এই যে
বাবা টাটকা। এখানে একটা ছোট্ট পটল ধরেছে দেখো, এখন অনেক ছোট।
ওটা বড় হবে। হ্যাঁ,
এই তো এখানে অনেক ঝিঙেও হয়েছে দেখো,
ছোট ছোট, আর বড় বড়গুলো নষ্ট হয়ে গেছে।
ওই যে ঝিঙেটা তুলে ফেলা, পেকে গেছে।
এ বেশি বেশি এটা পেকে গেছে।
ওটা বীজ করবে বলে রেখে দিই, দেখতে পাইনি, পচে গেছে পচে গেছে।
এ দেখো শসা হচ্ছে কত শসা গাছে, ছোট ছোট শসা ধরেছে।
ঢ্যাঁড়স হয়েছে,
হ্যাঁ, ঢেঁড়স হয়েছে। এর থেকে বড় হলে কি বড় বড় ঢেঁড়স হয়েছে তো।
বড় বড় ঢ্যাঁড়স হয়েছে গো। এ তুলবো হাতে করে?
হ্যাঁ তুলে নাও, আস্তে করে তুলতে হবে,
তোলো দেখি।
আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হবে। এই দেখো, এই দেখুন। হ্যাঁ,
সব পেকে গেছে ঢ্যাঁড়স, মানে নজর দেওয়া হয়নি, পেকে বসে আছে।
না এগুলো ছোট ছোট, এইগুলো এই যে দেখেছো,
হুম, দেখুন বন্ধুরা, গাছে কত ঢ্যাঁড়স, মানে ঢ্যাঁড়স তুলে শেষ করা যাচ্ছে না, মানে নাজেহাল হয়ে যাচ্ছে ঢ্যাঁড়স তুলে তুলে,
এই ঢেঁড়সগুলো রাখ, এই ঢেঁড়সগুলো রাখতে হবে, হাতে ধরছে না, নিচে রাখি।
হাতে ধরছে না,
এই যে দেখিয়ে দাও বন্ধুদের কতগুলো ঢেঁড়স।
ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হয় ঢ্যাঁড়স।
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে টেনে নিতে হয়। এটাও তুলে নি, এটাও হয়ে গেছে।
এই দেখো,
একেবারে সতেজ ঢ্যাঁড়স এটা, মানে সবে হয়েছে,
এটা কচি আছে, খুব ভালো, দারুণ।
বললাম তো একেবারে।
আর কি বড় হয়েছে।
দেখি, ও দারুণ ঢ্যাঁড়স, দেখেছেন বন্ধুরা কত সজীব।
আর এই দেখুন কচি ভেঙে গেছে।
এই দেখুন কত ঢ্যাঁড়স গাছে হয়েছিল, কোনোটা পাকা তো কোনোটা কাঁচা, কোনোটা কচি, নানান রকমের। ও বাগানে এলে যে হয়েছে একবারে।
হ্যাঁ, দুটো পাতা তুলে নিচ্ছি।
কলমি শাক না,
হ্যাঁ, কলমি শাক, এটা ঘরেতে হবে।
হাঁস খাবে।
হ্যাঁ, হাঁসও খাবে, ঘরেতে কিছু হবে। কি দারুণ হয়েছে গো, গোটাটা বিছিয়ে হয়েছে, কিন্তু সাবধানে তুলতে হবে, যোগ দেখতে পাচ্ছি।
এই এত পুঁই শাক, ও আর পুঁই শাক দেখো যেন লুটিয়ে পড়ছে। আর আরেকটা জিনিস দেখুন বন্ধুরা, এই যে রান্নাঘর, আর রান্নাঘরের পুরো পাশ দিয়েই হয়েছে চিচিঙ্গে গাছ। আর এই দেখুন কত সুন্দর সুন্দর চিচিঙ্গে দেখা যাচ্ছে এখানে, চিচিঙ্গের ফুল, এই যে আহ দারুণ লাগছে। আর এদিকে দেখুন চিচিঙ্গের ফুল থেকে চিচিঙ্গে হয়েছে, অসাধারণ। চুবড়িতেই তো তোলে, এইসব কি আর এই হাতে করে তোলা যায়?
এই দেখো পড়ে যাচ্ছে বারবার, কি করবো বলো?
ঠিক আছে রাখো, এখানেও একটা ঢ্যাঁড়স দেখতে পেয়েছি আমি, ওগুলো রেখে এসো।
আর কত ঢেঁড়স তুলবো?
যতগুলো গাছে আছে ততগুলোই তুলবো, শেষ তো আর হচ্ছে না তুলে তুলে। তবু কালকে বিকেলে কত তোলা হয়েছে।
শাক সবজি তুলে রান্নাঘরে চলে এসেছি। এবার মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। আজকে মাছের হতে চলেছে ঐতিহ্যবাহী রান্না, মা কাঁচা মাছের ঝাল। নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কাঁচা মাছের ঝাল বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে মেন সর্ষে। ঝাল সব থেকে বেশি ভালো হয় কাঁচা লঙ্কা দিলে, তাই আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই সর্ষেতে আমি খানিকটা জল দিয়ে দেব। এই কাঁচা মাছের ঝাল বানানোর জন্য একটু বেশি জলই লাগবে। কাঁচা মাছের করছি কেন? কাঁচা মাছের একটা আলাদাই স্বাদ, দেখবেন
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে কাঁচা মাছ খেতে ভালো ভাজার থেকেও।
খেতে ভালো, বিশেষ বিশেষ করে ইলিশ মাছ। কাঁচা মাছের ঝাল কিন্তু অসাধারণ। পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর কালার বা রং আসার জন্য অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এখানে সর্ষের তেলই মেন। আমি চার চা চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এখানে একটু বেশি পরিমাণ সর্ষের তেল লাগবে। এবার আমি কাঁচা মাছগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিলে আরও স্বাদ বাড়বে, সেই কারণে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যে কোনো কাঁচা মাছের ঝাল করলে লাস্টে একটু আপনারা সর্ষের তেল দিয়ে নামাবেন, দারুণ একটা গন্ধ বা স্বাদ হয়।
আহ, কি গন্ধ বেরোচ্ছে গো! আর রংটা দেখুন, প্রথমে একটু সাদা সাদা লাগছিল, আর এখন দেখুন রংটা কালার চেঞ্জ করে কি হয়েছে, অসাধারণ লাগছে,
আর আর একটা জিনিস, কাঁচা মাছ বলে একটু বেশি করেই আমি ফোটাচ্ছি।
অদ্ভুত রং হয়েছে, না জানি খেতে কত সুন্দর হবে। বৃষ্টি আসবে তবেই তো ইলিশ মাছ খাওয়াটা জমবে বলো, বৃষ্টি না এলে কি আর ইলিশ মাছ হয়?
হ্যাঁ, প্রায় হয়েই এসছে, আর একটু সামান্য হবে। কালারটা অসাধারণ হয়েছে আর গন্ধও দারুণ উঠেছে, আশা করছি খেতেও দারুণ হবে। তাহলে বন্ধুরা দেরি কেন, তাড়াতাড়ি বানিয়ে নিন এই কাঁচা ইলিশের ঝাল আর সুন্দরভাবে গরম ভাতে পরিবেশন করুন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে ভুলবেন না আমাদের চ্যানেল। ধন্যবাদ।